আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম সরাসরি হাসিব পারফেক্ট ফ্যাশনের কারখানা থেকে। আজকে আপনারা দেখবেন আমাদের এই ভিডিওর মাধ্যমে কিভাবে আমরা সরাসরি একদম নিজস্ব তত্ত্বাবধানে সবকিছু আপনাদের জন্য প্রস্তুত করে থাকি। সম্পূর্ণ সাদা গ্রে থেকে শুরু করে এভরিথিং আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন, এটা কিন্তু একদম সম্পূর্ণ সাদা কাপড়টা আমাদের পুটিং ফিনিশিং হয়ে আসার পর হচ্ছে আপনার মার্সেলাইজ জিগারের পরে এই অবস্থায় প্রাথমিকভাবে থাকে। তো এইখান থেকে আমরা সরাসরি আমাদের ডিজিটাল মেশিনের মাধ্যমে আপনাদের জন্য সব প্রিমিয়াম এবং এক্সক্লুসিভ কালেকশন প্রস্তুত করে থাকি। আমাদের যে ডিজিটাল মেশিনটা আছে খুবই হাই স্পিড ভার্সন এবং একদম আপগ্রেড ভার্সনের মেশিনের মাধ্যমে কিন্তু আমরা আপনাদের জন্য প্রস্তুত করে থাকি। দেখেন, এখনো একটা প্রিন্ট অলরেডি চলতেছে, যে প্রিন্টটা বর্তমান বাজারে একেবারে নতুন এবং আধুনিক। এটা শুধুমাত্র আমাদের কাছে পাচ্ছেন এবং আমরাই দিচ্ছি সবচেয়ে ভালো মানের কাপড়ের মধ্যে উন্নত মানের ডিজাইন এবং হচ্ছে সবচেয়ে রিজনেবল একটা প্রাইস। ইনশাল্লাহ যারা আমাদের সাথে কাজ করবেন ইনশাল্লাহ আপনি হতাশ নয়, আপনি সবসময় সফলভাবে এগিয়ে যেতে পারবেন। যেহেতু আমরা একদম মাদার হোলসেলার, আমরা নিজেরা সবকিছু নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে থাকি, যার জন্য আমাদের কোয়ালিটি আপনি সমগ্র বাংলাদেশে সেল করতে পারবেন এবং আমরা যে প্রাইস রেঞ্জটা আপনাদেরকে ডিক্লেয়ার করব সেটা কেউ দিতে পারবেন না। দেখেন, একেবারে অসাধারণ সব কোয়ালিটি, অসাধারণ সব কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। প্রতিনিয়ত আমরা আপনাদের জন্য একদম বেস্ট কোয়ালিটিগুলো প্রোভাইড করে থাকি। সুতরাং যারা চান বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ হোলসেল মার্কেট থেকে, হোলসেল শোরুম থেকে প্রোডাক্ট কিনতে, ব্যবসা করতে, তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, ইকবাল মার্কেটের প্রথম তলা, দ্বিতীয় তলা। আল্লাহর রহমতে বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম হচ্ছে আমাদের এবং সবচেয়ে বেশি কোয়ালিটি পেয়ে যাবেন আপনি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের শোরুমে। একসাথে একটা ছাদের নিচে সবকিছু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের এই হাসিব পারফেক্ট ফ্যাশনের মধ্যে ইনশাল্লাহ। সুতরাং আসুন, সময় সুযোগ বুঝে দেখুন, নিজের মতো করে নিয়ে যেতে পারবেন। আমরা নিজস্ব ডিজাইনার, অভিজ্ঞ ডিজাইনার দ্বারা আপনাদের জন্য ডিজাইনগুলো প্রস্তুত করে থাকি। আমাদের রয়েছে অসংখ্য অসংখ্য সব এক্সক্লুসিভ ডিজাইন, নতুন নতুন ডিজাইনগুলো একটু শো করেন। দেখেন, এত শত ডিজাইন আছে আমাদের কাছে। দেখেন, সব থাকবে একটু ব্যতিক্রম ভেরিয়েন্টের ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন আপনি দেখতে পাবেন যদি আপনি খেয়াল করেন, অনেক বেশি আপগ্রেড এবং অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং সবার উদ্দেশ্যে আমার একটা কথাই থাকবে, যত দ্রুত সম্ভব হয় চলে আসতে পারেন আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশনে, সরাসরি এসে নিতে পারেন আপনার পছন্দের কালেকশন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। সমগ্র বাংলাদেশে আমরা এই প্রোডাক্টগুলো হোলসেল প্রাইসে দিচ্ছি এবং সবচেয়ে রিজনেবল প্রাইস পাবেন। এতটুকু ইনশিওর করে বলতে পারি আমি, আমার কাছ থেকে প্রোডাক্ট নিলে সবচেয়ে কম দামে পাবেন, সবচেয়ে ভালো মানের কোয়ালিটি পাবেন এবং সবচেয়ে বেশি আপগ্রেড, আধুনিক, ইউনিক ডিজাইন। সময় সুযোগ হলে চলে আসবেন সরাসরি আমাদের শোরুমে, এসে দেখে প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দেবেন ইনশাল্লাহ। সর্বোচ্চ কোয়ালিটিটা আপনারা পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।